নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকে আমরা আলোচনা করব যাদের জন্ম মাস হচ্ছে বাংলা বৈশাখ মাস, অর্থাৎ যে বছরই হোক না কেন আপনার জন্ম যদি বৈশাখ মাসে হয়ে থাকে তাহলে 1431 বঙ্গাব্দ আপনার জন্য কেমন হতে পারে আমরা আলোচনা করব। তবে তার আগে যাদের জন্ম বৈশাখ মাসে তাদের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য আলোচনা করেই আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। শাস্ত্রে বলছে, ধর্মজ্ঞ সুবাচ ধীর গীতবাদ্য বিশারদঃ পিতৃবাক্য প্রিয়শ্চৈব বৈশাখে জায়তে নর। অর্থাৎ যে ব্যক্তি বৈশাখ মাসে জন্মগ্রহণ করেন তার মধ্যে যেমন পিতার বা গুরুজনের আজ্ঞা পালন করার একটা মেন্টালিটি আমরা লক্ষ্য করতে পারি সহজাতভাবে, একই সাথে আমরা লক্ষ্য করি তাদের গুরুজনদের প্রতি ভক্তি শ্রদ্ধার জায়গাটা অনেকটা ইনক্রিজ করে, তার মধ্যে ধর্মজ্ঞান থাকে। এখন ধর্মজ্ঞান মানে কি? শুধুমাত্র পূজা অর্চনা করাকেই কি ধর্মজ্ঞান বলা হয়? একদমই নয়, সেটিকেও বলা হয়, কিন্তু তৎসহ এরা মানব ধর্মেও বিশ্বাসী, এরা অপরকে হেল্প করার টেন্ডেন্সি রাখে। এদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি এথিক্যাল ভ্যালুজ অনেক বেশি। এরা প্রত্যেকের কথাকেই গুরুত্ব দেয়। একজন খুব বড় অফিসারকেও এরা যেমনভাবে দেখে, একজন দরিদ্র ব্যক্তিকেও তেমনভাবেই দেখে এবং উপকার করার চেষ্টা করে। আবার এদের মধ্যে আমরা দেখতে পাই যে এরা ধীর প্রকৃতি, তবে সবসময় যে ধীর প্রকৃতির হবেই তা নয়। বৈশাখের 30টা বা 31 দিনের মধ্যে প্রত্যেকের যে প্রকৃতি একই রকম হবে একদমই কিন্তু সেটা নয়। আরও একটা কথা বলি, এদের অনেকেরই কিন্তু গীত বাদ্য ইত্যাদির প্রতি একটা ইন্টারেস্ট, একটা আগ্রহ জন্মায়। প্র্যাকটিক্যালি দেখতে হলে যারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করে তাদের রবি তুঙ্গস্থ হয়। আত্মকেন্দ্রিকতাও যেমন এদের মধ্যে আসে, তেমনই নিজের কাজ নিজে করার মেন্টালিটি এদের মধ্যে তৈরি হয়। এরা সর্বদাই চায় একটা উপর পজিশনে থেকে কর্মকাণ্ড পরিচালনা করতে। এদের কাজে অপরের হস্তক্ষেপ এরা খুব একটা ভালোভাবে নেয় না। এরা অবশ্যই দাতা। বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখি এই ধরনের জাতক জাতিকাদের দান করার মেন্টালিটি অনেক বেশি থাকে। যে কোনো অফিসে বা আদালতে কাজ করার ক্ষেত্রে এরা সবার প্রথমেই এরা অবশ্যই উঁচু পথটাতে পৌঁছানোর চেষ্টা করে থাকে। আবার এদের মধ্যে আমরা কোয়ালিটি হিসেবে দেখি এরা মায়ের কথা বা পিতার কথাও শোনে, তবে এদের ফ্যামিলি লাইফ, বিশেষ করে পার্সোনাল লাইফের ক্ষেত্রে এদেরকে যদিও কিছু যন্ত্রণা পেতে হয়। খুব ভালো সহধর্মিণী বা যিনি সঙ্গী হিসেবে আসেন তিনি যদি ভালো হন তাহলে এদের সাংসারিক জীবনটা মোটের উপর টিকে যায়। এদের মধ্যে স্বাধীন চেতা মেন্টালিটি দেখা যায়। কিছু কিছু সময় দেখা যায় ছেলে মানুষের একটা প্রভাব বিস্তার করা এবং আত্ম অভিমান বা স্ব অভিমান, এটাও কিন্তু আমরা এই জাতক জাতিকাদের মধ্যে দেখি। এখন প্রশ্ন হলো, যাদের জন্ম বৈশাখ মাসে হয়েছে তাদের এই বছরটা, এন্টায়ার বছরটা ভালো না খারাপ? দেখুন, এতে আমাদের প্রথমে যেটা করতে হবে, একটু রিলেট করতে হবে গত বছরের সাথে। 1430 বঙ্গাব্দ তার ম্যাক্সিমাম টাইমটাই এই জাতক জাতিকাদের কিন্তু বিশেষ শুভ হয়নি। বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা এসেছে, বিভিন্ন রকম প্রতিকূলতার মধ্যে কিন্তু আপনাদের কন্টিনিউ হতে হয়েছে। এবং প্রথম দিকে বা আমরা বলবো 1430 বঙ্গাব্দের অর্ধেকের বেশি সময় আপনাদের স্বাস্থ্যজনিত বিভিন্ন রকম সমস্যার প্রাদুর্ভাব ঘটেছে। আবার আপনারা লক্ষ্য করেছেন শুধু স্বাস্থ্যের ক্ষেত্রে নয়, মনিটারি অর্থনৈতিক বিষয়েও নানা রকম গোলযোগ, দাম্পত্য বা পার্সোনাল লাইফের ক্ষেত্রেও সমস্যা এসেছে প্রচুর। আবার প্রবলেম আপনারা পেয়েছেন কেউ লিটিগেশন রিলেটেড, কেউ পরিবারের সদস্যকে কেন্দ্র করে। পার্সোনাল লাইফটা যেমন ভালো যায়নি, প্রফেশনাল লাইফের ক্ষেত্রেও নানা রকম চিন্তা এসেছে। তবে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে চিন্তাটা বাকি বিষয়গুলোর থেকে কিন্তু কম পরিমাণে এসেছে। স্বাস্থ্য, সংসার এই বিষয়গুলোর ক্ষেত্রে প্রভাবটা যেন ছিল বেশি। তবে ধীরে ধীরে উন্নতি যে হচ্ছে না সেটি একদমই নয়, উন্নতি হচ্ছে, তবে তারপরেও শত্রুতা বা আদার্স বিষয়গুলো যেন আপনাকে এগোতে দিচ্ছে না। 1431 বঙ্গাব্দ কিন্তু এই ঘটনাক্রমের থেকে একটু অন্যরকম হতে চলেছে। আমি মনে করি এই বঙ্গাব্দে অনেক কিছু পজিটিভিটি আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে, যার মধ্যে ফাইন্যান্সিয়াল ক্ষেত্র কিন্তু ডেভেলপ করবে যাদের জন্ম হয়েছে বৈশাখ মাসে। এর একটি কারণ আছে। দেখুন, আমরা রাশিতে বা চন্দ্র রাশি যখন বিচার করি, চন্দ্রকে লগ্ন ধরে বিচার করি, আর এখন আমরা রবি রাশি আলোচনা করছি, তার মানে আমরা রবিকে লগ্ন ধরেই অ্যানালাইসিসটা করব। এবং সেক্ষেত্রে যেহেতু রবির দ্বিতীয় বৃহস্পতির প্রবেশ ঘটবে, অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা এবার একটু স্ট্রং হতে শুরু করবে। যদিও যাদের বৈশাখ মাসে জন্ম তাদের অনেকের ক্ষেত্রে আমরা খরচ করার মেন্টালিটি একটু বেশি দেখি, কিংবা এমন এমন ক্ষেত্রে এমন কিছু খরচ আপনারা করে ফেলেন পরে গিয়ে রিগ্রেট ফিল হয় যে এটার তো প্রয়োজনীয়তা এখন ছিলাম না, এটা হয়তো না কিনলেই ভালো। তবে এই বঙ্গাব্দে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটার ইমপ্রুভমেন্টের সম্ভাবনা প্রভূত পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তৎসহ লক্ষ্য করা যাবে যেহেতু আপনাদের দশমভাবে দেবগুরু বৃহস্পতির একটি দৃষ্টি থাকবে। কর্মজীবন রিলেটেড বিষয়ে অনেকটা পজিটিভ একটা বছর হলো 1431 বঙ্গাব্দ। আরও একটা কথা আপনাদের আমি বলে রাখি, দেখুন ভালো সময় খারাপ সময় মিলিয়ে জীবন, একটা বছর ভালো যাবে, একটা বছর খারাপ যাবে, আবার একটা বছর ভালো যাবে, বা দুটো বছর ভালো যাবে, এইভাবে পরপর চলবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই সময়কালটা আমি মনে করি আপনাদের জন্য অন্যতম একটা বছর, যে বছরটিকে ভালো করা যায়, কারণ অনেক সুযোগ সুবিধাই আপনি কিন্তু এই বছরে পাবেন। যার মধ্যে আমি কর্মজীবন নিয়ে যদি আলোচনা করি, আমরা দেখব একাদশপতি একাদশে অবস্থান করবেন, দশমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছেন। সুতরাং সুযোগ সুবিধা এগুলো তো আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা চাকরির ক্ষেত্রে হোক, সেটা সেলফ প্রফেশনের ক্ষেত্রে হোক, কিংবা বিজনেসের ক্ষেত্রে হোক। তুলনামূলকভাবে আমি মনে করি 1430 বঙ্গাব্দ মানে গত বছর, গত বাংলা বছর যাদের ব্যবসায়িকভাবে বিভিন্ন রকম ক্ষতির মুখবর্তী হতে হয়েছে, ব্যবসার জায়গাটাকে সেইভাবে ইমপ্রুভ করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু এই বঙ্গাব্দ অনেকটাই বলবো ক্ষতের উপরে মলমের প্রলেপ দেওয়ার মতো হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা ফাইন্যান্সিয়াল গ্রোথ এক্সপেক্ট করছি, ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে গ্রোথ নিশ্চিতভাবেই বাড়বে। এবং আমরা দেখেছি এই মাসে জন্মগ্রহণকারী বিভিন্ন ব্যক্তিত্ব রয়েছেন, তাদের হয়তো অনেকের রাশি সেম নয়, কিন্তু আপনাদের কাজটা লাইন অফ ওয়ার্ক অনেকের সেম, এবং সেই কারণেই আমি মনে করি আপনাদের ক্ষেত্রে একটা বেনিফিশিয়াল জায়গা আমরা প্রফেশনাল লাইফের ক্ষেত্রে পাবো। এবং স্পেশালি আমি বলবো যারা ব্যবসা করছেন, ব্যবসাটা ডাউন ছিল এবং ইদানিং আপনি মনে করছেন যে আস্তে আস্তে ব্যবসাটা আবার সঠিক মার্গে আসছে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার বহিঃপ্রকাশটা ঘটবে। একই সাথে যাদের জন্ম হয়েছে বৈশাখ মাসে, তাদের কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি বাড়বে। দেখুন, অনেকেই রয়েছেন যাদের বর্তমানে অথরিটি রিলেটেড একটা সমস্যা চলছে, চাকরির ক্ষেত্রে যেন মনে হচ্ছে শত্রুর প্রভাব বেড়েছে এবং বাস্তবিক অর্থেই প্রচুর শত্রু বর্তমানে আপনাদের চাকরির ক্ষেত্রেও অনেকেই চাইছেন আপনার সাথে মুখে মিষ্টতা রেখে ক্ষতি করার চেষ্টা করতে, কিন্তু বাস্তবিক অর্থে হয়তো পূর্ণাঙ্গ সফল হবে না, কিছুটা সফল অলরেডি হয়েছে এবং বাকি যে সময়কালটা আমরা পাবো তাতে আপনাদের ক্ষেত্রেই ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে নতুন চাকরি পাওয়ার পসিবিলিটিস আছে, যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন অবশ্যই জন্মছক অ্যানালাইসিস করে পরিবর্তন করুন। তবুও যারা পরিবর্তন করবেন মোটামুটি মনস্থির করেছেন, 1 মে থেকে 9 অক্টোবর এই যে সমসাময়িক সময়কালটা আছে, তার মধ্যে পরিবর্তন করুন, সেটি বেশি ধনাত্মক হবে বলে আমি মনে করি। আরও একটা কথা আমি বলবো, যাদের জন্ম বৈশাখ মাসে হয়েছে এবং বর্তমানে কর্মজীবনের সাথে অ্যাটাচ, কিন্তু কোথাও যেন গিয়ে একটা স্যাটিসফ্যাকশন, আত্মসন্তুষ্টিকরণের জায়গা তৈরি হচ্ছে না। অ্যাকচুয়ালি যার খিদে বেশি থাকে, অল্প খাবারে তার শখ মেটে না। আমরা লক্ষ্য করেছি বৈশাখ মাসে যাদের জন্ম, তাদের এম, তাদের অ্যাবিলিটি বেশি, একটা কথা মাথায় রাখতে হবে, তাদের যোগ্যতা বেশি, যে কাজে দেবেন সেই কাজটাই তারা কমপ্লিট করার পারদর্শিতা রাখেন। একটা অফিসে যদি 10 জন ব্যক্তিত্ব থাকে, তার মধ্যে যদি কোনো একজন ব্যক্তিত্বের জন্ম হয়ে থাকে বৈশাখে, বা কোনো একজন ব্যক্তিত্বের যদি জন্ম হয়ে থাকে এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে মে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে, তাহলে তার পারদর্শিতাটা অনেক বেশি, সে সুন্দরভাবে ম্যানেজ করে কমপ্লিট করতে পারে, তার মধ্যে লিডিং ক্যাপাসিটি থাকে, তার মধ্যে সংগঠন করার মেন্টালিটি। তাহলে তারা যে একটা কাজে পারফেক্টলি ফিট হবে এটা স্বাভাবিক। আমি মনে করি কর্মজীবনের প্রসঙ্গে আপনারা এক ধাপ এগিয়ে থাকবেন। বর্তমানে যে সমস্যাটা রয়েছে সেই সমস্যা থেকে বেরোতে পারবেন। অনেকের চাকরি পরিবর্তনের সংযোগ রয়েছে, শত্রুর সাথে কিন্তু একটা মুখোমুখি দাঁড়াতে হতে পারে, কারণ কিছু গুপ্ত শত্রু তারা প্রকাশ্য শত্রু হিসেবে হাজির হতে পারে। একটা কথাই মাথায় রাখবেন, শত্রু সবসময় শত্রুই হয়। শত্রুকে বিশ্বাস করা ক্ষুদ্র লাভের জন্য একদমই অনুচিত হবে যদি আপনার জন্ম হয়ে থাকে বৈশাখ। বৈশাখ মাসে জন্ম, সেলফ প্রফেশনে আছে। সেলফ প্রফেশন হিসেবে আমি যদি ধরে নিই আপনি ইলেকট্রিক মিস্ত্রি, আপনিও সেলফ প্রফেশন করেন। আমি যদি ধরে নিই আপনি বড় একজন ইঞ্জিনিয়ার, কিন্তু নাও এ ডেজ আপনি ফ্রিল্যান্সিং করছেন, আপনিও সেলফ প্রফেশনের মধ্যেই করছেন। যারা সেলফ প্রফেশন করছেন তাদের ক্ষেত্রে এই বঙ্গাব্দ যদি আপনার জন্ম হয়ে থাকে বৈশাখে, আমি মনে করি ধনাত্মকতার বহিঃপ্রকাশটা অনেকাংশেই আনতে পারে। এবং একটা কথা আপনাদের বলি, সেলফ প্রফেশনের ক্ষেত্রেও ইদানিং কম্পিটিশনটা বেড়েছে, শত্রুতার জায়গাটা বেড়েছে। আপনি নিজেও খুব কনফিউজ থাকেন যে কিভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করবেন, আদতেও নিয়ন্ত্রণ করা যাবে কিনা, নিয়ন্ত্রণ করে সঠিক একটা মার্গে পৌঁছানো যাবে কিনা। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে কর্মজীবন, সেটা সেলফ প্রফেশনও যদি হয়, সেক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। তাহলে এই দিকটা ভালো, ফাইন্যান্সের দিকটা ভালো, শত্রুর দিকটা পজিটিভ বা ভালো।
এবং তৎসহ আমি মনে করি এই দিকগুলো যেমন পজিটিভ রয়েছে, কয়েকটি দিক কিন্তু ডিস্টার্বও থাকতে পারে। ভালোটা শুনেছেন, এবার দু একটা বিষয় একটু সমস্যা আছে, সেটিকেও উপলব্ধি করে সেই অনুসারে জীবনকে পরিচালিত করুন। প্রথমত এত কিছুর পরেও শত্রু থাকবে এবং ফ্যামিলি লাইফের ক্ষেত্রেও কিছু শত্রু আছে, সেই শত্রুকে ম্যানেজ করতে হবে। অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাবে শত্রুর প্রভাবে অতিষ্ঠ হয়ে অবস্থান পরিবর্তন করতে হলো। যদি সেটা করতে হয় জানবেন সাময়িক অসুবিধা হচ্ছে, সাময়িক খরচ হচ্ছে, কিন্তু আলটিমেটলি আপনার জন্য ভালো। দ্বিতীয়ত বলি, অনেকেরই রোগ ব্যাধি নিয়ে কিন্তু দুশ্চিন্তা আছে, কারণ এমন কিছু হেলথ ইস্যুস আপনি ফিল করছেন ইদানিং যে কেন হচ্ছে, তার কারণ কি, আপনি বিভিন্ন রকম টেস্ট করছেন কিন্তু তার একটা পূর্ণাঙ্গ সলিউশন পাচ্ছেন না। যারা এই ধরনের প্রবলেমের মধ্যে আছেন, আমি মনে করি ইমিডিয়েটলি ভালো ডক্টর দেখান, এক বা একাধিক ডক্টরের সাথে কনসাল্ট করুন। আপনার জন্মস্থান থেকে সাউথের দিকে ডক্টর কনসালটেন্সি নিতে পারেন, সেটা আপনার জন্য সুবিধাজনক হতে পারে। আইদার সাউথ অথবা ওয়েস্ট, এই দিকে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে হেলথ রিলেটেড বিষয় নিয়ে একটু দুশ্চিন্তার জায়গা আছে। এর পরের বিষয় হচ্ছে এক্সপেন্স। এমনিতেও অতিরিক্ত এক্সপেন্স করার মেন্টালিটি আছে। আমি বলবো না বৈশাখে যারা জন্মগ্রহণ করেন সবারই এই ধরনের মেন্টালিটি, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি ব্যক্তিগত অভিজ্ঞতায় বা যতটা পড়াশোনা করার চেষ্টা করি তার মাধ্যমে যে হ্যাঁ, এই ধরনের সমস্যা আপনাদের আসে বা সমস্যাগুলোর মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। প্রচুর ইনভেস্ট করে দেওয়া, না বুঝে ইনভেস্ট করা, না বুঝে একটা জিনিস ক্রয় করা, তাহলে এই জায়গাগুলিকে ম্যানেজ করতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। 1431 বঙ্গাব্দ কর্মজীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন তিনটি বিষয়ের জন্যই শুভ। অ্যানসেস্ট্রাল কোনো প্রপার্টির সংযোগ মধ্যম প্রকৃতির থাকবে। নতুন গৃহ নির্মাণ করা বা বাড়ি তৈরি করার সংযোগ আছে, তবে লোন প্রাপ্তির সংযোগ প্রাথমিক অবস্থায় না থাকলেও এই সংযোগটি আষাঢ় মাস বা তার পরবর্তী সময়কালে আপনারা পেতে চলেছেন। সম্পর্ক বা ব্যক্তিগত জীবন নিয়ে কিছু জটিলতা কমার মতো অবকাশ দেখতে পাচ্ছি। মেন সমস্যার শত্রু নিয়ে এবং যেচে উপকার করতে আমি দেখেছি যাদের জন্ম বৈশাখে তাদের কিছু কিছু জাতক জাতিকা, বিশেষ করে যাদের বৈশাখের 13 তারিখের পর থেকে 26 তারিখের মধ্যে জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু যেচে উপকার করার একটা মেন্টালিটি দেখা যায়। এবং যখনই আপনি যেচে উপকার করতে যান তখনই আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে উপকার যার করলেন সে আপনাকে হয়তো তার ভৃত্যই ভেবে বসল, বা সে আপনাকে কোনো প্রায়োরিটি দিল তো নাই, উপরন্তু আপনাকে কিছুটা সম্মানহানি করালো, অথচ তারই কিন্তু আপনি উপকার করেন, তার জন্যই হয়তো সেখানে আপনি গিয়েছেন বা হাজির হয়েছেন। তো এই ধরনের বিষয়বস্তু থেকে সাবধানে থাকতে হবে। দেখুন, যার প্রয়োজন তার উপকার করুন, যার প্রয়োজন নেই সে যদি ভেবে থাকে অন্য কোথাও থেকে উপকার নিয়ে সে কন্টিনিউ করবে, সে তার মতো করবে। রিলেশনশিপে যে চলে গেছে তার জন্য ওয়েট করাটা এই সময়কালে যাদের জন্ম ঠিক উচিত হবে না। যাদের জন্ম 26 তারিখের পরে তাদের বাক্যের উপরে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা রয়েছে। তৎসহ আমরা লক্ষ্য করতে পারবো কাট কাট কথা বলাটা একটু বন্ধ করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি কুড়েমি হয়ে যায়, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সঠিক লাইফস্টাইলটাকে কন্টিনিউ করলে 1431 বঙ্গাব্দ আপনার জন্য আরো বেশি শুভ ফলাফল নিয়ে আসবে। এই সময়ে দরকার হাইপার অ্যাক্টিভনেস। যত বেশি আপনি অ্যাক্টিভ হতে পারবেন ততটাই এই বঙ্গাব্দটাকে ভালো তৈরি করতে পারবেন। এবং আরেকটা কথা বলি, যারা পলিটিক্সে আছে, যদি জন্ম 26 তারিখের পরে বৈশাখ মাস অথবা 13 তারিখের আগে হয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন কোনো সুযোগ সুবিধাগুলো অপেক্ষা করে থাকতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানটি ছিল একটু ভিন্ন ধর্মী। আমি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, তার সাথে এই বঙ্গাব্দটা কেমন যাবে সেটি নিয়েও আলোচনা করলাম। যদিও সম্পূর্ণ ভিডিওটাই এক্সপেরিমেন্টাল একটা ভিডিও, পরীক্ষামূলক ভিডিও। আমাকে অবশ্যই জানাবেন আমি যে প্রেডিকশনগুলো রেখেছি, যেগুলো প্রিভিয়াসলি রেখেছি, সেটা আপনার সাথে কতটা ম্যাচ করলো, আপনার চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে যে আমি কথাগুলো বললাম বা আপনার সাধারণ বৈশিষ্ট্যগুলি নিয়ে যে আমি কথাগুলো রাখলাম, সেই বৈশিষ্ট্যবলীগুলো আপনার সাথে কতটা ম্যাচ করলো। আমি জানি যে সম্পূর্ণ ম্যাচ করবে না, তবে আমার শুধু এটা জানা দরকার 60-70% উপরে ম্যাচ করছে কি করছে না। আর একটা কথা বলি, অনেক ভালো থাকুন, নতুন বঙ্গাব্দ ভালো করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ভালো ফলা সাধারণত আসতে চায় না, আমরা উপাচারের মাধ্যমে হোক, সঠিক পরিশ্রমের মাধ্যমে হোক, সঠিক কর্মের মাধ্যমে হোক, ঠিক আমাদের লক্ষ্যে ছোট্ট ছোট্ট পায়ে হলেও পৌঁছে যাবে। অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।